আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবায়ের হোসেন। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝখানে একটা ভিডিও দেখাবো যেটা মাধ্যমে আপনি আপনার পেনড্রাইভটি বুট করতে পারবেন কোনো রূপ সফটওয়্যারের সাহায্য ছাড়াই। তো পেনড্রাইভ বুট করার কয়েকটি সুবিধা আছে, যেমন আপনি যখন উইন্ডোজ দিবেন তখন আপনার প্রয়োজন কি একটা উইন্ডোজ ডিস্ক। ওই ডিস্কটা আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, তো কিনে আনতে আপনার টাকা খরচ হবে বা ডিস্ক হারায় যাওয়া বা কোনো সম্ভাবনা থাকতে পারে। আর পেনড্রাইভটি বুট করে যে কোনো সময় আপনি পেনড্রাইভটি বুট করতে পারছেন কোনোরূপ ঝামেলা ছাড়াই। তো এজন্য আপনাকে একটা আগে থেকে একটা ডিস্ক কম্পিউটারে কপি করে রাখতে হবে, কিংবা নেট থেকে ফাইল একটা ফাইল বুটেবল ফাইল ডাউনলোড করে রাখতে হবে আপনার ড্রাইভারে। তো আমার করা আছে এক্ষেত্রে। তো আপনাদের যে যেটা করতে হবে, আপনার অল প্রোগ্রাম অল প্রোগ্রাম থেকে বা উইন্ডোজ কি এবং আর যেটা বলে সেখান থেকে ক্লিক করে লিখতে হবে diskpart, D I S K P A R T, diskpart allow করে দিই আমরা। মাইক্রোসফট উইন্ডোজ আসছে, অ্যালো করে দিই। অ্যালো করার পরে একটা কমান্ড বক্স আসবে। এখন আমাদের মূল কাজটি করতে হবে। মূল কাজটি আমরা দেখতে চাই, ও এর আগে আপনাদের আর একটা বিষয় জানা দরকার। এর জন্য আমাদের একটা পেন ড্রাইভ অবশ্যই কম্পিউটারে ইউএসবির সাথে কানেক্টেড করা লাগবে। মানে যে পেন ড্রাইভে আমরা বুট করতে ইচ্ছুক, আর পেন ড্রাইভে যদি কোনো কিছু থেকে থাকে তো ওটা আগে থেকেই অন্য কোথাও সরিয়ে রাখতে হবে, কারণ পেন ড্রাইভটা আমাদের প্রয়োজনে ফরম্যাট দেওয়া হতে পারে। এখন আমরা দেখব আমাদের টোটাল ডিভাইসের স্টোরেজটি। এর জন্য লিখতে হবে list disk, list S K list disk. প্রত্যেকবারই এন্টার প্রেস করতে হবে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের হার্ড ডিস্ক নয়শো একত্রিশ জিবি এবং চোদ্দো জিবির একটা পেন ড্রাইভ ঢুকানো আছে। এখানে চোদ্দো জিবি। এখন আমরা সিলেক্ট করবো পেন ড্রাইভটা আমরা কোথায় বুট করবো সেই জায়গাটা আমাদের সিলেক্ট করা লাগবে। তো সিলেক্ট করতে হলে অবশ্যই আমাদের সেই জিনিসটাই লিখতে হবে, select disk, S E L E C T, select D R I S K disk. হ্যাঁ, লক্ষ্য রাখ, সিলেক্ট ডিস্ক কোনটা, এখানে জিরো, ডিস্ক জিরো এবং ডিস্ক টু আছে। তো এখন লক্ষ্য করতে হবে আমাদের পেন ড্রাইভটা বা পেন ড্রাইভটা মূলত এটাই চোদ্দো জিবি অনলাইন, অনলাইন এটাই, এটা ডিস্ক টু, চোদ্দো জিবি যেহেতু সেহেতু ষোলো জিবির পেন ড্রাইভ এটা ডিস্ক টু, এখানে ডিস্ক টু লিখতে হবে। জিরো যদি লিখি এক্ষেত্রে কিন্তু আপনার হার্ড ডিস্কটা ফরম্যাট হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমাদের এখানে লিখতে হবে disk two, disk two, disk two, স্পেস দিতে হবে একটা, ডিস্ক টু। এন্টার প্রেস করলে দেখবো সিলেক্টেড, সিলেক্টেড সিলেক্টেড করে নিয়েছে, Disk one is now selected. এখন আমরা পেন ড্রাইভটা ক্লিন করবো, C L E N clean করব, এন্টার প্রেস করবো। হ্যাঁ, ক্লিনিং ডিস্ক, ডিস্কটা ক্লিন করে নিয়েছে অলরেডি। এখন আমাদের এর ভিতরে একটা পার্টিশন ক্রিয়েট করতে হবে, যার যার যেখানে আমরা পেন ড্রাইভটা রাখবো। C R E A T create, P A R T I party space হবে এখানে, ক্রিয়েট পার্টিশন,
এই জায়গা বসছে মনে হয় আজকে।
পার্টিশন প্রাইমারি করতে হবে, P R I M A R Y primary, enter press করব।
এখনই। বুঝতে হ্যালো লোক আছে।
হ্যাঁ, ডিস্ক পার্ট ক্রিয়েটিং স্পেস, হ্যাঁ পার্টিশনটা অলরেডি ক্রিয়েট করে নিয়েছে।
নাতি বলে খাবার নেই বুঝছেন, নাম না নাম দিয়ে নাম দেওয়া সম্ভব।
এখন পেন ড্রাইভটা অ্যাক্টিভ করতে, হ্যাঁ পেন ড্রাইভটা অ্যাক্টিভ করলাম, মার্ক অ্যাক্টিভ অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ। এখন আমরা পেন ড্রাইভটা ফরম্যাট করব। ফরম্যাট করার জন্য লিখতে হবে F O R M A T format F S. কোন ফরম্যাটে আমরা পার্টিশন ফরম্যাট করতে চাই, এনটিএফএস, এনটিএফএস ফরম্যাটে ডিলিট করব। এখানে কুইক লিখবো, কুইক না লিখলে হবে। এখন কুইক হচ্ছে দ্রুত, মানে দ্রুত পেন ড্রাইভ যখন আমরা ফরম্যাট দেবো তখন একটু স্লোলি ভাবে ফরম্যাট নেবে, আর যখন আমরা কুইক লিখবো তখন একটু দ্রুতভাবেই নেবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ, একশো পার্সেন্ট আমাদের হয়ে গেছে। এখন আমরা আমাদের মাই কম্পিউটারে যাই, মাই কম্পিউটারে দেখো এটা অলরেডি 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 ইয়া হচ্ছে আপনার ফরম্যাট হয়ে আছে, রিমুভেবল ডিস্ক আছে। এটা এখন লক্ষ্য করতে হবে এইটা কিসের ভিতরে আছে, রিমুভেবল ডিস্ক কে, আমার অলরেডি এইচ পর্যন্ত আছে, এখন কে, এই কে এর ভিতরে যখন থাকবে আমার তখন এখানে সিলেক্ট করতে হবে কে দিয়ে, অ্যাসাইন লেটার করতে হবে, S S I G N assign L E T R letter K. এটা আমি যখন দেবে ডিস্ক ওটাকেই ক্রিয়েট করে নিয়েছে। ব্যাস, এবার আপনার কাজ শেষ মোটামুটি। এখন বক্সটি আমরা চলে যাওয়ার ব্যবস্থা করবো, এই জন্য এক্সিট লিখবো। এখন আমাদের আর কোনো কাজ নেই আপাতত। এখন যেটা করতে হবে আমাদের, আমাদের যেখানে উইন্ডোজটি ছিল উইন্ডোজটিকে সরাসরি সরাসরি পেন ড্রাইভে কপি করতে। এই জন্য আমি এখানে যাব, আমার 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 আগে থেকে কপি করা ছিল, এই জন্য আমার নতুন করে কপি করার কোনো দরকার হবে না। এই জন্য এখানে যাবো আমরা, এটা কপি করলে হবে না, এটা কপি করলে হবে না, এটা অবশ্যই আমাদের ভিতরে ভিতরে এটা এটা পুরোটা কপি করতে হবে, পুরোটা সেন্ড টু বা কপি টু। এখানে আবার মনে রাখতে হবে এটা আমরা উইন্ডোজ কপি করবো, যেখানে উইন্ডোজ এটা আসবে এর ভিতর থেকে এটা কপি করবো, উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ান বা উইন্ডোজ সেভেন বা উইন্ডোজ টেন বা উইন্ডোজ এক্সপি যেটাই হোক না কেন। এই জন্য আমরা এর ভিতরে আমরা পুরো স্পেসিফিকেশনটা স্পেসিফিকেশনটা পাবো। এখানে আমি সেন্ড টু করে দিই, send to removable disk. Copy হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, আমরা অপেক্ষা করতে করি কপি হওয়া পর্যন্ত, বেশ দ্রুতই যাচ্ছে, সমস্যা নেই। চার জিবি পুরো কম পেন ড্রাইভে কপি হবে, এই যে পর্যন্ত আমরা অপেক্ষা করি।
স্পিড স্পিডে নিয়ে আসবে।
হ্যাঁ না, আমাদের এখনো ওয়েট অপেক্ষা করতে হবে, এটা কপি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে, আমরা অপেক্ষা করতে থাকি।
কি ভালো হয়েছে বুঝি?
হয়তো স্পিডটা একটু আপনাদের কম হতে পারে, এই জন্য উত্তেজিত হলে চলবে না, নিশ্চয়ই ধৈর্য ধরতে হবে। আমার স্পিডটা মোটামুটি ভালো আছে, পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ মেগাবাইট হয়ে যাচ্ছে। তো আর অল্প কিছুক্ষণ সময় লাগবে কপি হতে, উইন্ডোজটা কপি হতে। বেশ, আপনার কাজ শেষ। এখন আপনি কম্পিউটারটি রিস্টার্ট দিয়ে আপনার ডিভাইস অনুযায়ী পেনড্রাইভ উইন্ডোজ করতে পারবেন।
এখানে তো সে নিউমেরিক ইউজ করা যাবে।
ধন্যবাদ। এরপর আপনার উইন্ডোজ দেওয়া শেষে আপনার পেনড্রাইভটি আবার এনটিএফএস বা এফএটি ফ্যাট বত্রিশ নামে আপনি আবার ফরম্যাট করে আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার।